আটচল্লিশটি অভিযোগ এসেছিলেন এই অভিযোগগুলোর কিছু ছিল তথ্য সরবরাহ বিষয়ক কিছু অভিযোগ ছিল অভিযোগ আকারেই নির্দিষ্ট কিছু এনকোয়ারি এবং কিছু ছিল আইনগত যার আইনগত ইমপ্লিকেশন এবং চরিত্র আছে সংখ্যা নিয়ে প্রকাশিত প্রতিবেদনের পরিপ্রেক্ষিতে আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী বিষয়টি খতিয়ে দেখে আপনাদের সামনে বিস্তারিত কিছু তথ্য উপস্থাপন ইতিপূর্বে আমরা আপনাদেরকে যেমন জানিয়েছিলাম যে সমস্ত নিয়ম মেনে একটি প্রতিযোগিতামূলক দরপত্র আহ্বানের মাধ্যমে একটি অভিজ্ঞ প্রতিষ্ঠানকে ব্যালট পেপার ছাপানোর দায়িত্ব প্রদান করা হয়েছে রেকর্ড সংখ্যক ভোটার এবং প্রার্থী বিবেচনা করে এবার দ্রুততম সময়ে নির্ধারিত পরিমাণ ব্যালট ছাপানোর সাথে আমাদের যে মূল ভেন্ডর ছিলেন তার সাথে সমযোগ্য আরেকটি সহযোগী প্রতিষ্ঠানকে একই ট্যান্ডারের অধীনে আমরা বিস্তারিত আলোচনা করে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের ইলেকশন কমিশন এবং সরবরাহকারী প্রতিষ্ঠান তার অধীনে সম্পৃক্ত হবার আমরা অনুমতি দিয়েছিলাম নীলক্ষেত্রে ম্যালট ছাপানোর তথ্যটি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে উক্ত সহযোগী ভেন্ডর অবহিত করেন কিছু বলতো লেখক অবহিত না করার জন্য তিনি একটি বিস্তারিত লিখিত ব্যাখ্যা দিয়েছেন সেই ব্যাখ্যাটি আমাদের কাছে আছে আমি আইনগত কারণে আপনাদের যে ভদ্রের নাম বলতে পারছি না যে আমাদের আইনগত বাধা আছে কিন্তু আপনারা নামগুলো ইতিমধ্যে জানেন এটি সংবাদ মাধ্যমে বহুল আলোচিত میشود কর্তৃপক্ষকে এই যে নীলক্ষেত্রে ছাপানোর বিষয়টি অবহিত তিনি করেননি সেই ব্যাপারে তার একটা ব্যাখ্যা দিয়েছে সেই ব্যাখ্যাটি তার লিখিত বক্তব্য থেকে আমি কিছু কিছু অংশ আপনাকে পরিচালনা উক্ত সহযোগী ম্যান্ডলের তথ্য অনুযায়ী সহযোগী প্রতিষ্ঠান নীলক্ষেতে বাইশটি কাগজ দিয়ে অষ্টাশি হাজার ব্যালট ছাপায় যা থেকে প্রিন্টিং কাটিং স্ক্যান পর্ব

যে নীল কাটিং শেষে প্রি ও পরবর্তী কার্যক্রমের জন্য তারা তাদের মূল অফিসে এনে প্রি সম্পন্ন করে নির্দিষ্ট পরিমাণে প্যাকেট ভরে সিলগালা করে বিশ্ববিদ্যালয়কে সরবরাহ করে তারা আরও জানায় যে তারা ব্যালট প্রক্রিয়া প্রস্তুতকরণ প্রক্রিয়ায় ও আনা নেয়া চুক্তি মোতাবেক সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করেছে ব্যস্ততার কারণে কর্তৃপক্ষকে তারা নিজ থেকে ব্যালট প্রিন্টিং ও কাটিং এর বিষয়টি তারাতে যায় বলে তারা স্বীকার করে এটি খুব পরিষ্কার ভাবে অনুধাবন যোগ্য যে এবং প্রধান যোগ্য যে ব্যালট পেপার ছাপানোর স্থান বা সংখ্যা সুষ্ঠু নির্বাচনকে কোনোভাবে প্রভাবিত করে না কারণ ব্যালট পেপার ভোটের জন্য পুরোপুরি প্রস্তুত করতে কয়েকটি ধাপ সম্পন্ন করতে হয় ব্যালট পেপারটি ছাপানোর পর তা নির্দিষ্ট পরিমাণে কাটিং করতে হয় তারপর সুরক্ষা কোড আরোপ করে ও এম মেশিনে পি স্ক্যান করে তা মেশিনে পাঠযোগ্য হিসাবে প্রস্তুত করতে হয় এরপর চিফ রিটার্নিং কর্মকর্তা সিল সহ স্বাক্ষর ও কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং অফিসার স্বাক্ষরযুক্ত হলেই তা ভোট গ্রহণের জন্য উপযুক্ত হয় এ সমস্ত প্রক্রিয়া সম্পন্ন করেই পূর্ণ সতর্কতা

দুই লক্ষ উনচল্লিশ হাজার দুইশো ব্যালট আমরা ভোট গ্রহণের জন্য প্রস্তুত করি মোট ভোট দিয়েছেন উনত্রিশ হাজার হয়েছে এক লক্ষ অবশিষ্ট ব্যালট ষাট হাজার তিনশো আঠারো অভিযোগের পরিপ্রেক্ষিতে সিসিটিভি ফুটেজ এবং ভোটারদের স্বাক্ষরিত তালিকার বিষয়টি আবারও সামনে এই অনুরোধটি আগেও ছিল আমরা তার ব্যাখ্যা দিয়েছিলাম আবার নতুন করে উপরোক্ত এই অভিশক্তির পরিপ্রেক্ষিতে এটি নতুন করে আবার আলোচনা এসছে এ বিষয়ে ইতিপূর্বে আমরা বিস্তারিত জানিয়েছি যে কোন প্রার্থী সুনির্দিষ্ট কোন সময়ে বা কোন প্রাসঙ্গিক ঘটনা পর্যালোচনা করবার জন্য সিসিটিভি ফুটেজ দেখতে চান তারা যথাযথ প্রক্রিয়ায় আবেদন করলে কর্তৃপক্ষ কর্তৃক মনোনীত বিশেষজ্ঞ বা মনোনীত ব্যক্তিবর্গের উপস্থিতিতে বিশ্ববিদ্যালয় কর্তৃক নির্ধারিত কোন স্থানে তা দেখতে বা পর্যবেক্ষণ করতে পারবেন সিসিটিভি ফুটেজ নির্ধারিত প্রক্রিয়ায় দেখা যাবে যেটি আমরা পুনরায় আটচল্লিশটি অভিযোগ এসেছিলেন এই অভিযোগগুলোর কিছু ছিল তথ্য সরবরাহ বিষয়ক কিছু অভিযোগ ছিল অভিযোগ আকারেই নির্দিষ্ট কিছু এনকোয়ারি এবং কিছু ছিল আইনগত যার আইনগত ইমপ্লিকেশনস এবং চরিত্র আছে ফলত আমরা আমাদের কারিগরি টিম আমাদের সম্মানিত আইসিটি পরিচালক আমার সাথে আজকে আছেন এবং আমাদের কিছু অভিযোগ প্রক্টর টিমের সাথে সম্পর্কিত আজকে আমাদের সম্মানিত প্রক্টর এবং তার দল এখানে আছেন কিছু অভিযোগ আমাদের আইনের টিমের সাথে আমরা করেছি এবং সেক্ষেত্রে আমাদের দুজন বিজ্ঞ আইনজীবী ব্যারিস্টার মনিরুজ্জামান এবং ব্যারিস্টার বেলায়েত হোসেন তাদের পরামর্শ এবং আইনি মতামত আমরা নিয়েছি আর আমাদের ইন হাউস লয়ার যে আমাদের ল রিটাইনার আছেন ব্যারিস্টার অমিত তালুকদার জি তিনি আছেন আজকে আমাদের সাথে তো আমরা অভিযোগগুলোকে প্রথম ক্লাস্টারিং করেছি অভিযোগগুলো কোনটা কি ধরনের বিষয়ের চরিত্রের আইনগত কারিগরি এনকোয়ারি সংক্রান্ত তথ্য প্রদান সংক্রান্ত ভাগ করে আটচল্লিশটি ক্লাস্টারিং করে যে অভিযোগগুলো ছিল খুব স্পেসিফিক কিছু নির্দিষ্ট ব্যক্তিকেন্দ্রিক এটা তারই অভিযোগ তাকে উত্তর দেওয়া দরকার এরকম অভিযোগ আমরা উনসত্তর ধারায় আমাদের গঠনতন্ত্রের উনসত্তর বিধি অনুযায়ী আমরা তাকে ব্যক্তিগত পর্যায়ে উত্তর দিয়েছি দাপ্তরিক পত্র ব্যক্তিকে টার্গেট করা কিছু অভিযোগ যেগুলো আমরা বড় মাপে যোগ্য কিন্তু অনেকেই একই কথা বলেছেন যেমন সিসিটিভি ফুটেজ দেখার যে অধিকার কিংবা আমাদের ভোটার সিগনেচার সহ ভোটার তালিকা দেখার অধিকার এই বিষয়গুলো আমরা বিজ্ঞপ্তি আকারে সর্বসাধারণের জন্য বিজ্ঞপ্তি আকারে প্রকাশ করেছি